হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব টিস্যু পেপারের অব্যবহৃত অংশ দিয়ে আমি কিভাবে চিঠি বক্সটি বানিয়েছিলাম। সো চলো শুরু করা যাক। এখানে আমাদের লাগবে একটা টিস্যু পেপারের খালি অংশ, আর্ট পেপার অ্যান্ড আঠা। এরপর প্রসেসগুলো আমি কিভাবে করেছি তোমরা দেখলেই বুঝতে পারবে। সো দেখে নাও। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবে।